পেঁপে কারে কয় ভাই, অসাধারণ। মানে এক গাছের পেঁপে দেখলে ভরে যায় মন।
হ্যাঁ।
মানে কি বলবো, খুব মজা লাগতেছে।
হ্যাঁ।
চলে আসলাম আমি ইনসান ভাইয়ের বাগানে।
হ্যাঁ।
আজ আপনাদেরকে ঘুরে ঘুরে খুব সুন্দরভাবে ইনসান ভাইয়ের পেঁপের বাগান দেখাবো এবং সাক্ষাৎকার নিব। আসসালামু আলাইকুম।
আচ্ছা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। প্রিয় দর্শক এবং আমার ফ্রেন্ড ফলোয়ার ভাইয়েরা, আমি আজকে চলে আসলাম আমার প্রিয় ইনসান ভাইয়ের পেঁপের বাগানে। এত সুন্দর পেঁপে হয়েছে মাশাল্লাহ, অসাধারণ। অনেক লোকেই বলছে, কিন্তু আমি বিশ্বাস করি নাই। আমার নিজের স্বচক্ষে আইসা দেখা আমার খুব ভালো লাগলো। এই যে আমাদের প্রিয় ইনসান ভাই, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছো তুমি?
এই তো ভাই ভালো ইনশাআল্লাহ।
মাশাল্লাহ মাশাল্লাহ। তো ভাই তোমার পেঁপের বাগান তো অসাধারণ বাগান হয়েছে রে ভাই। তো তাহলে তুমি তো এই বাগানে প্রচুর খরচ করছো না ভাই?
হ্যাঁ, খরচ হয়েছে ইনশাল্লাহ।
যাজ্ঞা মাশাল্লাহ, যেমন খরচ করছো তেমন আল্লাহ দিছে।
খরচ হয়েছে অনেক।
ওই যে বলছে না, যেমন গুড় তেমন মিষ্টি।
হুম।
তুমি গুড় ঠিক মতো দিছ, মিষ্টিও খুব সুন্দর হয়েছে। আচ্ছা ভাই, পেঁপে কি তোমার পাকতাছে?
হ্যাঁ পাকতাছে, ওই যে একটা পাকপান হয়েছে, দু একটা পাকপান হয়েছে আর কি, পাকতাছে।
দুই একটা পাকতাছে না?
জি।
ওহ, ওই যে পেঁপে, পাকা পেঁপে দেখা যায় ওই যে। এই গাছও কি পাকছে ভাই?
নাই গেছে ভাই, ভাই নাই মনে হয়, দেখতেছি না তো ভাই।
এই গাছও পাকে নাই? আচ্ছা আচ্ছা, আছে মাঝে মাঝে আছে পাকা পেঁপে না?
আচ্ছা। হ্যাঁ পাকছে, আছে পাকা কেউ ওই সাইডেও আছে, এই যে একটা পাকতাছে।
আচ্ছা এই দেখেন, এই যে গাছগুলা, এই যে এই দেখেন, অসাধারণ অসাধারণ। যেদিকে যে সারিতেই ধরবেন ওই সারিতেই পেঁপে আছে, আলহামদুলিল্লাহ, খুব সুন্দর। তো ভাইয়ের সাথে এখন কিছু কথা বলবো। আচ্ছা ভাই, কিছুদিন আগে তোমার বাগানে কিন্তু আমি আসছিলাম, যখন দুই একটা পেঁপে আসতেছে তখন আসছিলাম, তাই না ভাই?
হুম। জি।
তখন আসছিলাম। আচ্ছা তোমার গাছ তো একটাও নষ্ট হয়নি আলহামদুলিল্লাহ। এই যে দেখেন গাছ
না না না, নষ্ট হয় নাই, হবার ছিল, পরে আলাদা দিলে ইনশাল্লাহ ফিরছে।
ঠিক হয়েছে। হ্যাঁ, গাছের গ্রোথ খুব অসাধারণ একটা গ্রোথ ধরেছে, খুব ভালো লাগতেছে ভাই।
হুম হুম।
তো তুমি এর মাঝখানে কি কি সার ব্যবহার করছো ভাই?
এগুলো না ভাই, আমি সার ওই যে মোরগ আর ওই যে লাল সার বেশি আর সাদা আর জিপ সারটা দিচ্ছি, আর কিছু প্যাকেট করে করে দিছি, এগুলো দিছি, আর অন্য কোনো সার আমি দিই নাই।
এগুলাই দিছো? হ্যাঁ আলহামদুলিল্লাহ। তো বিষ কি কি বিষ ব্যবহার করছো ভাই?
আর বিষ তো ওই যে লাইট দূর, ওই যে এটাকে কয়
আচ্ছা তুমি তো যে বিষ আর কি দেওয়ার মতো ওইটাই ব্যবহার করছো, তাই না?
বিষ কিনতাম। হ্যাঁ হ্যাঁ, ওইটা এমনি কিছু আমার ওই স্মরণ টরণ নাই।
মোট কথা দোকান যায় জিগাইছো যে এই বিষ দেন, হ্যাঁ ওই বিষটাই ব্যবহার করছো।
হ্যাঁ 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 হ্যাঁ, ওই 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 বিষটাই ব্যবহার।
হ্যাঁ মানে দোকানদার দিছে তুমি ব্যবহার করছো। হ্যাঁ তো
হ্যাঁ, ভিটামিনের মধ্যে তো ওই যে
তোমার বাগানটা খুব সুন্দর হয়েছে তো ভাই, অসাধারণ পেঁপে ধরছে দেখেন, মানে অসংখ্য পেঁপে ধরছে ভাই।
না যেদিনই
এই দেখেন আবার পেঁপে ছাঁটাইও করছে, দেখেন প্রত্যেকটা গাছ থেকে প্রত্যেকটা বুড়া থেকে পেঁপে ছাঁটাই করছে। এই যে পেঁপে ফালাই রাখছে, এই যে ছাঁটাই করে করে, এই যে অনেক পেঁপে, এই যে এই দেখেন,
এই যে কেসে এই হচ্ছে
এই যে এই যে দেখেন, এই যে পাকা, এই যে হবে কালার আসতেছে, এই যে পেঁপে কালার আসতেছে।
এই যে
তো
এইটা কালার এসে পড়ছে, এইটাও কালার এসেছে।
হ্যাঁ, যে দেখেন কত বড় বড় পেঁপে ধরছে, আলহামদুলিল্লাহ অসাধারণ পেঁপে ধরছে, খুব বড় বড় পেঁপে ধরছে। এই যে মানে আলহামদুলিল্লাহ আল্লাহ দিছে রে ভাই, চমৎকার চমৎকার আল্লাহ দিছে, মানে বলা বাহুল্য এত পেঁপে আসছে আল্লাহ দিছে। এই যে একটা দেখেন, এই যে একটা জোড়া গাছ, এই দেখেন কত পেঁপে আসছে, এই দেখেন নিচ দিয়ে দেখাইতেছে, এই যে আপনাদেরকে, এই যে
এই গাছটা জোড়া গাছ, এই গাছটা জোড়া।
এই যে এই জোড়া গাছ, এই যে দেখছেন, এই যে। আচ্ছা আমি ফুল বাগানটাই দেখাইতেছি আপনাদেরকে, এই দেখেন পুরো বাগানটাই যে এখন আমি দেখাবো ঘুরে ঘুরে। ভিডিওটা শেষ পর্যন্ত সবাই দেখবেন ইনশাল্লাহ, আশা করি সবাই দেখবেন। এই যে আর যদি কেউ পেঁপের বাগান করতে চান তো করতে পারেন আপনারা, আলহামদুলিল্লাহ। দেখেন অসংখ্য মাল আসছে, মানে বলার বাইরে। এই যে দেখছেন।